রাজনীতির মাঠে এমন কিছু ঘটনা ঘটে যা দেখে মানুষ হতবাক হয়ে যায়, এমন কিছু পদক্ষেপ নেওয়া হয় যা কেউ কল্পনাও করতে পারে না। ঠিক এমন একটি ঘটনা ঘটে গেছে বাংলাদেশের রাজনীতিতে। একজন বীর মুক্তিযোদ্ধা, যিনি দুইবার বিএনপির টিকিটে সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন, যিনি একসময় জামাত ইসলামীকে স্বাধীনতা বিরোধী বলে তীব্র সমালোচনাও করেছেন, সেই মানুষটি এখন জামাত ইসলামীতে যোগ দিয়েছেন। মেজর অবসরপ্রাপ্ত আখতারুজ্জামান রঞ্জন, যিনি সম্ভবত মন্ত্রী ছিলেন, তিনি এখন জামাত ইসলামের সহযোগী সদস্য হিসেবে নাম লিখেছেন। এই খবরটি শুনে অনেকের চোখ কপালে উঠে গেছে। বিএনপির নেতাকর্মীরা তো রীতিমতো হতভম্ব। কিন্তু প্রশ্ন হলো, এই যোগদানের পেছনে কি শুধুই ব্যক্তিগত সিদ্ধান্ত, নাকি এর পেছনে লুকিয়ে আছে অনেক বড় কোনো পরিকল্পনা? রাজনীতি বিশ্লেষকদের একটি অংশ মনে করছেন এই পদক্ষেপ বিএনপির জন্য বিরাট বিপদ ডেকে এনেছে, কারণ আখতারুজ্জামান বিএনপির অভ্যন্তরীণ অনেক গোপন তথ্যই জানেন এবং সেই তথ্য যদি প্রকাশ হয় তাহলে আগামী নির্বাচনে বিএনপির অনেক বড় ক্ষতি হতে পারে। গল্পটা শুরু করা যাক একটু পেছন থেকে। পাঁচ আগস্টের পর বাংলাদেশের রাজনীতিতে অনেক পরিবর্তন এসেছে। অনেকে দল বদলেছে, অনেকে নতুন করে রাজনীতিতে ফিরেছেন। কিন্তু সবচেয়ে চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে জামাত ইসলামকে ঘিরে। এই দলে যোগদান দেওয়ার জন্য অনেকেই আগ্রহ প্রকাশ করেছেন, কিন্তু জামাত সবাইকে গ্রহণ করেননি। গণহারে কাউকে দলে নেওয়া হয়নি, যাচাই বাছাই করে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এখানে একটা চাঞ্চল্যকর তথ্য জানানো দরকার যা হয়তো অনেকেই জানেন না। ব্যারিস্টার শাহজাহান ওমর, যিনি বিএনপির একজন বড় নেতা ছিলেন, তিনিও পাঁচ আগস্টের পর জামাত ইসলামীতে যোগদান দিতে চেয়েছিলেন। গ্রেফতার হওয়ার আগে তিনি আমিরের জামাতের সাথে যোগাযোগ করেছিলেন, কিন্তু জামাত তাকে গ্রহণ করেননি, অ্যাকসেপ্ট করেনি। কিন্তু আখতারুজ্জামানকে জামাত অ্যাকসেপ্ট করেছে। কি এমন বিশেষত্ব আখতারুজ্জামানের মধ্যে যা শাহজাহান ওমরের মধ্যে নেই? উত্তরটা হয়তো অনেক গভীরে লুকিয়ে রয়েছে। রাজনীতিতে কোনো কিছুই এমনি এমনি হয় না, প্রতিটি পদক্ষেপের পেছনে থাকে সুদূরপ্রসারী চিন্তা ভাবনা। জামাত ইসলামী একটি সাংগঠনিক রাজনৈতিক দল এবং তাদের প্রতিটি সিদ্ধান্তের পেছনে রয়েছে সুনির্দিষ্ট কৌশল। বিএনপির লোকজন এই যোগদান নিয়ে তীব্র সমালোচনা করছে। তারা প্রশ্ন তুলছে, একজন বীর মুক্তিযোদ্ধা কিভাবে জামাতে যোগদান করতে পারে? কিন্তু এই সমালোচনাকারীদের জন্য একটা প্রশ্ন রইল, একজন বীর মুক্তিযোদ্ধা যখন স্বেচ্ছায় কোনো দলে যোগ দেন তখন সেই দল সম্পর্কে আপনাদের ধারণা কি? পুনর্বিবেচনা করা উচিত নয়? আপনাদের বুক কি একটুও কাঁপে না? কেমন লাগে এই দৃশ্য দেখে? জামাতপন্থীদের মধ্যেও কিছু মানুষ এই যোগদান নিয়ে সমালোচনা করছেন। তাদের বক্তব্য হলো যে মানুষটি এতদিন জামাতকে স্বাধীনতা বিরোধী রাজাকার বলে গালি দিয়েছেন, তাকে কেন দলে নেওয়া হলো? এই প্রশ্নের উত্তরগুলো দেওয়া দরকার। প্রথমত বলা দরকার, জামাত ইসলামী আখতারুজ্জামানকে রুকনিয়ত দেয়নি, মানে এখনও রোকন হয়নি। রোকন হতে হলে একটা প্রক্রিয়ার মধ্যে দিয়ে যেতে হবে, পরিশুদ্ধ হতে হবে। এটা যে কোনো মানুষের অধিকারে আছে। কেউ যদি আগের পথ থেকে তওবা করে ফিরে আসতে চায়, সেই সুযোগ থাকে, তবে দেওয়া উচিত। এটাই ইসলাম শিক্ষা দিয়েছে। কিন্তু জামাত তাকে সাথে সাথে রোকনিয়ত দেয়নি, মজলিস শুরার সদস্য বানায়নি, শুধুমাত্র সহযোগী সদস্য হিসেবে তাকে গ্রহণ করেছে। সহযোগী সদস্যদের ফর্ম পূরণ করার জন্য অধিকার যে কোনো ব্যক্তিরই রয়েছে। দ্বিতীয়ত, মেজর আখতারুজ্জামানের বিরুদ্ধে কোনো ফৌজদারি মামলা এখন নেই। জুলাই আগস্টের ঘটনায় অনেকের বিরুদ্ধে মামলা হয়েছে, কিন্তু আখতারুজ্জামানের বিরুদ্ধে কোনো মামলা হয়নি। তিনি একজন স্বাভাবিক নাগরিক, সব মিডিয়া তাকে ডাকে, তিনি টকশো করেন, তিনি কোনো লুকিয়ে থাকা গোপন ব্যক্তি নন, তিনি সমাজের নর্মালাইজড একজন মানুষ। তিনি BNP করতেন, এখন জামাত করছেন। এতে এত বিতর্কের কি আছে? কিন্তু এখানে একটা মজার বিষয় দেখুন, আওয়ামী লীগের পদধারীরা প্রতিদিন BNP তে যোগ দিচ্ছে, তাতে কারো কোনো সমস্যা নেই। কিন্তু BNP র পদধারীরা, BNP র সাবেক এমপিরা জামাতে যোগ দিলেই সবার গা চলে যাচ্ছে। এই দ্বিমুখী আচরণের একটা সীমা থাকা উচিত। BNP তাদের বহিষ্কার লোকদের দলে ফিরিয়ে নেয় প্রতিদিন। সমস্ত বহিষ্কারকৃত নেতারা নির্বাচন উপলক্ষে BNP র দলে ফিরিয়ে নিচ্ছেন, তাতে কোনো সমস্যা বা আপত্তিও নেই। কিন্তু BNP র বহিষ্কারকৃত কেউ জামাতে যোগ দিলেই সমস্যা হয়ে যায়। এই ধান্দাবাজি আর চলবে না। এবার আসা যাক মূল পয়েন্টে, আখতারুজ্জামান জামাতে যোগদান আসলে কি বার্তা দিচ্ছে? রাজনৈতিক বিশ্লেষকদের একটি অংশ মনে করছেন, জামাত ইসলামী এই পদক্ষেপের মাধ্যমে BNP কে একটা স্পষ্ট বার্তা দিয়েছেন। সেই বার্তাটি হলো, জামাত রাজনীতি বোঝে এবং প্রয়োজনে খেলতে পারে। জামাত যে পাল্টা পদক্ষেপ নিতে পারে সেটা আখতারুজ্জামানের মাধ্যমে দেখিয়ে দেওয়া হয়েছে। শুধু আখতারুজ্জামান নয়, BNP র আরও অনেকেই জামাত গ্রহণ করবে বলে জানাচ্ছেন। BNP কে বুঝতে হবে রাজনীতি কত প্রকার ও কি কি। জামাত ক্ষমতায় আসলে এবং BNP কে রাজনৈতিকভাবে মোকাবেলা করতে আখতারুজ্জামানকে গ্রহণ করা একটা মাইল ফলক হয়ে থাকবে। আগামী দিনগুলোতে দেখা যাবে BNP র অনেক গোপন তথ্য বেরিয়ে আসবে, অভ্যন্তরীণ অনেক কিছুই ফাঁস হয়ে যাবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, আখতারুজ্জামানকে জামাতে গ্রহণ করার যে একটা বুদ্ধিমানের সিদ্ধান্ত, সেটা কিছুদিন পরেই প্রমাণ হবে। নির্বাচনী প্রচারণার সব জামাতের বিরুদ্ধে BNP র কোনো ন্যারেটিভ থাকবে না। জামাতের বিরুদ্ধে কি বলে নির্বাচনী প্রচারণা চালাবে BNP? কি উপাদান আছে তাদের কাছে? একটু চিন্তা করে দেখুন, BNP জামাতের বিরুদ্ধে কি বলতে পারে? বলবে জামাত খারাপ, জামাতের ভেতরে মারামারি হয়, জামাত চাঁদাবাজি করে। এর কোনোটাই বিশ্বাসযোগ্য নয়। মাঠে দাঁড়িয়ে জামাতের প্রার্থীর চেয়ে বেশি সৎ ও যোগ্য কোনো প্রার্থী এখনও বিএনপির পক্ষে মনে হয় অসম্ভব। জামাতের প্রার্থীদের সততা নিয়ে এই প্রশ্ন তোলা কঠিন। সাম্প্রতিক উপনির্বাচনগুলোতে দেখা গেছে জামাতের বিরুদ্ধে বিএনপির উল্লেখযোগ্য কোনো প্রচারণা চালাতে পারেনি। সাদিক সাহেবের বিরুদ্ধে কি বলছে BNP? উল্লেখ করার মতো কোনো প্রচারণা কি চালাতে পেরেছে? শুধু একটাই কথা বলছে, এরা স্বাধীনতা বিরোধী। কিন্তু এই কথা জনগণ আর খায় না। মানুষ এখন অনেক বেশি সচেতন। অন্যদিকে বিএনপির বিরুদ্ধে কি আছে? চাঁদাবাজি, দুর্নীতি, অভ্যন্তরীণ কোন্দল, এগুলো মানুষ বিশ্বাস করে, কারণ এগুলোর প্রমাণ আছে। জামাতের বিরুদ্ধে একমাত্র প্রচারণার উপায় হলো স্বাধীনতা বিরোধী ট্যাগ। কিন্তু এটা একটা মিথ্যাচার। কাউকে স্বাধীনতা বিরোধী বা রাজাকার বলা অন্যায়, কারণ একটা দেশ স্বাধীন হওয়ার চুয়ান্ন বছর পর কেউ স্বাধীনতা বিরোধী থাকতে পারে না। এটা একটা রাজনৈতিক গালি ছাড়া আর কিছুই নয়। আখতারুজ্জামান রঞ্জন আমিরের জামাতের পাশে দাঁড়িয়ে বলবে, আমি বীর মুক্তিযোদ্ধা মেজর আখতারুজ্জামান রঞ্জন বলছি, বিএনপির নোংরা রাজনীতি করছে, স্বাধীনতা বিরোধী বলে দেশপ্রেমিক দলকে অপমান করা ভারতের প্রেসক্রিপশন। কে কাকে স্বাধীনতা বিরোধী বলছে? আমি মেজর আখতারুজ্জামান জামাত করি। এরকম আরও মুক্তিযোদ্ধা দাঁড়িয়ে যাবেন। জামাত ইসলামী মুক্তিযোদ্ধাদের অভাব নেই। আগে হিসাব প্রায় সাড়ে ছয় হাজার মুক্তিযোদ্ধা ছিল জামাতে, এখন সেই সংখ্যা এক লাখের উপরেই যাবে বলেই মনে হচ্ছে। কিন্তু সাধারণ মুক্তিযোদ্ধারা দাঁড়ালে যতটা প্রভাব পড়বে, আখতারুজ্জামান রঞ্জন দাঁড়ালে তার চেয়েও অনেক বেশি প্রভাব পড়বে, কারণ তিনি সাবেক এমপি, সম্ভবত সাবেক মন্ত্রী, সাবেক BNP নেতা। তার কথার ওজন অনেক বেশি। এরকম খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধারা আসবেন, বীর উত্তম বীর বিক্রম খেতাবধারীরা দাঁড়িয়ে বলবেন, কে বলেছে জামাত স্বাধীনতা বিরোধী? আমি বীর উত্তম অমুক বলছি, আমি জামাত করি। জামাতের সবচেয়ে দেশপ্রেমিক দল। স্বাধীনতা বিরোধী বলে যে অপপ্রচারণা চালানো হচ্ছে, এগুলো ভারতের ষড়যন্ত্র, এগুলো আওয়ামী মার্কা রাজনীতি, এগুলো সুস্থ ধারার রাজনীতি নয়। দেখুন, BNP একমাত্র অস্ত্র ছিল জামাতকে স্বাধীনতা বিরোধী বলা, সেই অস্ত্রটা এখন ভোঁতা হয়ে যাচ্ছে। যখন একজন বীর মুক্তিযোদ্ধা, সাবেক এমপি এবং সাবেক মন্ত্রী জামাতে যোগ দেন, তখন জামাতের পক্ষে কথা বলেন, তখন সেই প্রচারণা আর কাজ করে না। বিএনপির একমাত্র ক্যাপিটাল মাঠে মারা যাচ্ছে। জামাতে যোগ দেওয়ার পর থেকে আখতারুজ্জামান রীতিমতো হটকেক হয়ে গেছে। সব মিডিয়ায় তাকে খুঁজছে, টকশোর জন্য আমন্ত্রণ আসছে একের পর এক। তার শিডিউল মেনটেন করতেই কষ্ট হয়ে যাচ্ছে। তিনি টকশো পারেন এবং ভালো কথা বলতে পারেন। আগে শাহরিয়ার কবির জামাতের পক্ষ হয়ে টকশো মাতাতেন, এখন আখতারুজ্জামান মাতাবেন। একটা মজার বিষয় বলি, ফজলুল হক যিনি একপক্ষীয়ভাবে জামাতকে গালি দিতেন, তিনি জামাতের কারোর সাথে টকশোতে বসেন না। যদিও ট্রাইব্যুনাল থেকে ধোলাই খেয়ে এখন তেমন কিছু বলতে পারছেন না। তিনি একপক্ষীয়ভাবে জামাতকে গালি দেন। এখন কোনো টেলিভিশন চ্যানেলে ফজলুল হক এই শর্ত দিতে পারবে যে আমি স্বাধীনতা বিরোধী মেজর আখতারুজ্জামানের সাথে টকশোতে বসবো না, পারবো না, কারণ আখতারুজ্জামান স্বাধীনতা বিরোধী নন, তিনি বীর মুক্তিযোদ্ধা। তাহলে টেলিভিশন চ্যানেল কি করবে? ফজলুল হক বিরুদ্ধে আখতারুজ্জামানকে বসিয়ে দেবে?
যেরকম শাহরিয়ার কবির BNP কে ধোলাই করে টকশোতে, এবার BNP র মুক্তিযোদ্ধা আখতারুজ্জামানও ধোলাই করবেন। আখতারুজ্জামান নিজে বলছেন, আমি নমিনেশনের জন্য জামাতে আসিনি, কিন্তু জামাতে যদি নমিনেশন দেয় তাহলে অবশ্যই নেব। অনেকের মতে জামাতের উচিত হবে তাকে নমিনেশন দেওয়া, তাহলে তিনি আরও শক্তভাবে মাঠে নামতে পারবেন। শুধু আখতারুজ্জামান নয়, জামালপুরের হেভিওয়েট BNP নেতা চরমোনাইতে যোগ দিয়েছেন বলেই জানা যাচ্ছে। এরকম আরও অনেক কিছু দেখতে পাবেন আগামী দিনগুলোতে। জামাত এবং চরমোনাই মিলে রাজনীতির মাঠে নতুন সমীকরণ তৈরি করেছে। রাজনীতি কখনই স্থির থাকে না, প্রতিদিন নতুন নতুন সমীকরণ তৈরি হয়। আজ যে দল আছে কাল অন্য দল থাকতে পারে, এটাই রাজনীতির বাস্তবতা। কিন্তু আখতারুজ্জামানের জামাতে যোগ দেওয়া শুধু দল বদল নয়, এটা একটা বড় রাজনৈতিক বার্তা। এই বার্তা BNP র জন্য সতর্ক বার্তা। জামাত বুঝিয়ে দিচ্ছে যে প্রয়োজনে তারা খেলতে জানে। আগামী দিনগুলোতে এই খেলা আরো জমে উঠবে। BNP র অনেক গোপন তথ্য বেরিয়ে আসতে পারে। মুক্তিযুদ্ধ নিয়ে যে ব্যবসা চলছে সেই ব্যবসার মুখোশ খুলে যেতে পারে। বাংলাদেশের রাজনীতিতে নতুন অধ্যায় শুরু হতে যাচ্ছে। শুধু অপেক্ষা করুন এবং দেখুন।